পাবে, কিন্তু যদি জুলুম করে, মানুষের উপর অত্যাচার নির্যাতন করে, ছায়া পাবে নাকি? কথা বলেন না কেন? এই জন্য ন্যায়পরায়ণ শাসক একেবারে কোনো জুলুম করতে পারবে না, কোনো অন্যায় কাজ করতে পারবে না। যে যতটুকু পাওয়ার হক রাখে তাকে ততটুকু দিতে হবে, আর যারা পাওয়ার হক রাখে না, অন্যায় করে, তাদেরকে শাস্তি দেওয়ার দরকার আছে না নাই? যখন কেউ অন্যায় করবে, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, এগুলো খোঁজার সুযোগ আছে নাকি? কথা বলেন না কেন? সে যদি আপনার পুত্র হয় আর আপনি যদি ন্যায়পরায়ণ শাসক হন, আপনাকে আপনার পুত্রের বিচার করার দরকার আছে না নাই? যেমন করে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছেলে একবার নাবিজ খেয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পেরেছেন আর বললেন, ওই বেটা কি খাইছিস? বলে যে নাবিজ খাইছি। মাতলামি করতেছে। কি করতেছে? কারণ নেশায় চলে এসেছে, মাতলামি করতেছে। মাতলামি করার পর এবার সাইয়েদনা ওমর ধরলেন আর বিচারের কাঠগড়ায় দাঁড়া করালেন। তখন তিনি হচ্ছেন প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন। সাথে সাথে মসজিদে নববীর দরজার ভিতরে বেঁধে রেখেছেন। আর জোহরের সালাত আদায় করলেন আর ঘোষণা দিলেন, আজকে মদ খাওয়ার অপরাধে, নেশা করার অপরাধে আমার সন্তানের বিচার হবে, সবাই বসে যাবেন। নামাজ শেষ, বিচার শুরু। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে বললেন, ওই বেটা মার শুরু কর, বাড়ি কয়টা? আশিটা। কয়টা?
আশিটা।
সাথে সাথে মার শুরু করলেন। জল্লাদ মারা শুরু করলেন এক দুই তিন, কিন্তু মায়ের আসতে হয়। আসলে মায়ের আসতে হয় না, কারণ ওমরের শক্তি আর জল্লাদের শক্তি পার্থক্য আছে না নাই?
আছে।
সাথে সাথে বললেন, না না, এ মাইর তো হবে না, চাবুক আমার কাছে দে। চাবুক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে মারা শুরু করলেন। মারা গিয়েছে, মায়ের সহ্য করতে পারে নাই। মারা যাওয়ার পর আবার কবরের ভিতরে আবার মায়ের আছে না নাই? কেমন বিচার, কেমন বিচারক! এটাই এটাকেই তো বলে না ন্যায়পরায়ণ শাসক, ঠিক কি না?
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
যেমন করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা মহিলা চুরি করেছে, চুরি ধরা পড়েছে, হাত কাটার রায় দিয়ে দিলেন। বিশ্বনবী যখন হাত কাটার আদেশ দিলেন, সাহাবায়ে কেরাম কানাঘোষা করতে লাগলেন, এটা তো হচ্ছে প্রভাবশালী ফ্যামিলির মেয়ে। বিশ্বনবীর কাছে খবর পাঠালেন, এটা হচ্ছে প্রভাবশালী ফ্যামিলির মেয়ে, আপনি যদি তার হাত কেটে দেন তাহলে সমস্যা হতে পারে, তার হাত না কেটে অন্য কোনো ব্যবস্থা আছে কি না, যদি থাকে তাহলে ওই ব্যবস্থা করেন। বিশ্বনবী রাগ হয়ে গেলেন, মুখটা লাল হয়ে যায় আর বললেন, যদি এই জায়গার ভিতরে যদি আমার মেয়ে ফাতেমা হতো, ওই মেয়েটার নাম ছিল ফাতেমা, যদি ওই ফাতেমা না হয়ে যদি আমার মেয়ে ফাতেমা হতো, তাহলে আমি কখনো আমার মেয়ে ফাতেমার নামে হাত কাটার নালিশকে, হাত কাটার রায়কে আমি কখনো ফিরিয়ে দিতাম না।
কেমন ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু
আলাইহি সাল্লাম।
السارق والسارقة والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। বিশ্বনবী ছিলেন এমন একজন বিচারক, কারণ আদেশ কার?
আল্লাহ।
কথা বলেন না কেন, আদেশটা কার?
আল্লাহ।
আল্লাহ তাআলার। আল্লাহ বললেন, আদেশ করলেন, চুরি করবে, শাস্তি কি? কথা বলেন না কেন?
হাত কাটা।